এছাড়া ওরকম করিস না কিন্তু, চুপচাপ বসে থাক। কোকোক আগে ছোটোবেলায় আমার কোলে আসতোই না বেশি, মার কাছে থাকতে বেশি। আমি ভাবতাম যে আমার কোলে কি বেশি আসবে না নাকি কে জানে। এখন এমন হয়েছে আমাকে ছাড়া কাউকে চেনে না, আমার কোথাও যেতেও দেয় না। আমি যখন জিম যাই বা বাড়ি থেকে বেরোই, একদম মাটিতে শুয়ে কানতে লাগে, গড়াগড়ি খায়। এটা শুনে আমাদের মুরগিগুলো আজকে ছেড়ে দিয়েছে। প্যান্ট খুলে পড়ে গেল কিন্তু।
বাবারে বলে দাও কি বাজার করে নিয়ে এসছো দাদা।
এ আরে
বাবারে বলে দাও, বাবারে বলে দাও কি বাজার করে এনেছো। বাজারে যে ওল এনেছি, উচ্ছে এনেছি, নদীর বাটা এনেছি, কাতলা এনেছি।
আজকে তুমি বাজার করতে গেছিলে দাদার সাথে? হ্যাঁ, যাও নাই?
ভূ দেখতে গেছিল, ভূ।
ভূ দেখতে গেছিলে? হ্যাঁ বলো, আজকে বাজারে গেছিলে নাকি? বাজারে গেছিলে তুমি? তুমি দাদার সাথে বাজার? এটা হচ্ছে কাটিমন আম। আমাদের বাড়িতে যে কত রকমের গাছ আছে তার ঠিক নেই। এটা হচ্ছে মিষ্টি কামরাঙা, পুরো মিষ্টি একদম, কিন্তু কেউ খায় না। এই লেবু ধরেছে, এটা কমলা লেবু টাইপের, মালটা ফালটা মনে হয় কিছু একটা হবে। তো পুরো অন্ধকার হয়ে আসলো হঠাৎ 11টার সময়, সকাল 11টার সময় কি অবস্থা দেখো। রে বাপরে, এ তো পুরো মনে হচ্ছে সন্ধ্যাবেলা। দেখুন মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বলে গেছে, মনে হচ্ছে সন্ধ্যাবেলায়, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে। দারুণ লাগছে। পাকা বিলাতি আমরা পড়লো একটা গাছের থেকে। অর্ধেক কলা তো মানে খেয়েই নিচে পড়ে গেছে, বিশাল সাইজ।
পচেই গেছে কলাটা অর্ধেক।
পাখিতেই খেয়ে নিচ্ছে অর্ধেক। এই দেখো
কি অবস্থা,
কলা এত সুন্দর কান্দি
সাইজ কলা দেখেছো?
নষ্ট হয়ে গেছে এগুলো।
নষ্ট হয়নি,
নষ্ট হয়নি
এগুলো সব নষ্ট হয়ে গেছে, পাখিতে খেয়ে নিয়েছে।
একদম পুরো পাখিগুলো নষ্ট হয়ে গেছে।
কতগুলো নষ্ট করেছে পাখিতে।
ওই কান্দিটা কাটতে হবে তো, ওইটা কেটেছো?
কলার সাইজ দেখো।
খেতে যে লাগবে না। আপনি আস্তে করে নামাতে হবে এটাকে। দাঁড়াও বাবা।
এগুলো খেয়েছে নাকি পাখিতে?
এখন একটা বাজ পাখিতে না কিছু পাখিতে খাচ্ছিল না, কুল্লু ইয়ে সেই ইয়ে পাখি মনে হয়। দাঁড়াও বাবা, আস্তে করে নামিয়ে দিলে একটু ঝুলে যাবে কলার কাকান্দিটা।
এখানে ক কান্দে আছে? এক কান্দে।
এক কান্দি আছে, এটা সেই মনে হয় 4 ভাগের 3 ভাগ খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, কি অবস্থা হয়েছে কলাগুলো।
মইটা সরাবো, মইটা এটা বাসটা, ও বাসটা হালকা
হ্যাঁ, অর্ধেক কলা নষ্ট হয়ে গেছে,
দাদা একটু ধরবা, একটু ধরবা। অর্ধেক নষ্ট হয়ে গেছে।
ও সব ঝরে পড়ে যাবে,
এই দেখো 3 ভাগ 4 ভাগ খেয়ে সবই খারাপ হয়ে গেছে, সব খেয়ে নিয়েছে।
সব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ দেখো এই কটা
এই যে পড়েছে দেখো কত।
প্রচুর পড়েছে সব দিকে।
এটা কাটতো না কলাগুলো, পাখিতেই খেত, গাছে থাকতো।
ওই ভালো হতো,
কোনটা?
হুম হুম,
এইটা ঠিকই বলেছে, তার অর্ধেক খেয়ে ফেলছে।
অর্ধেকের বেশি
ইয়ে রে,
অর্ধেকে বেশি।
তো আছে কি, সবই তো খেয়ে নিয়েছে।
কবে থেকে বলা হচ্ছে কাটা, তা খাক বাবা, ওরা অত টাকা খাবে।
তারা দাদা এক দু
বাবারে কি সুন্দর লাগতেছে জানিস, নিয়ে নাই।
কালকে পরশুদিনকে মাছ বাজারের ছেলেটা নিয়ে গেল না খানিকগুলা, আজকে আবার প্রশংসা যা করছে, বলছে দাদা একদম চিনির মতন মিষ্টি। অথচ আমরা তো খেয়েই দেখি না। ওর কথা শুনেই আজকে আমরা মাখা খাবো আমরা।
ও দিয়ে দেবা, যারা খেতে চায় না বাবা দিয়ে দেবা, ফালতু আমাদের কাছে নষ্ট হয়।
হ্যাঁ, কত বড় হয়েছে দেখো,
পাকাগুলো দেখো কত আমরা পড়ে আছে নিচে, ওই দেখো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে এই যে একটা।
হ্যাঁ নষ্ট হয়েছে, এটা খাওয়া যাবে না। হ্যাঁ এটা খাওয়া যাবে না, কেটে খেলে পরে সুন্দর মিষ্টি, একটু টক নেই। উপরে ছালটা ফেলে দিলে পরে পুরো মিষ্টি একবারে, উপরে ছালটা একটু টক লাগে।
সবুজ অংশটা পুরোটাই ফেলে দিতে হবে।
না খাওয়া যাবে না, এটা নষ্ট হয়ে গেছে।
এইটা মা দেখ বাবা, এইটা কত বড় হয়েছে দেখ, এই কটাতে বোধ হয় 500-র বেশি হয়ে যাবে।
হুম,
এইটা
আমরা
ওরে বাপরে, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ,
ওই কটা পেরে নিলেই হয়ে যাবে। আমি মনে করছিলাম কি আমরা মনে হয় বড় হবে না,
তোমরা বলছিলে গাছগুলো কেটে ফেলে দেখা,
আমি বলছি কেটে দে, আমরা ভালো না কিছু না। আর এখন দেখছি, দেখে আমারই এত আনন্দ লাগছে।
ভালো সাইজ হয়েছে, দারুণ সাইজ হয়েছে।
ওই দেখ ওই থোকাটাতে কি বড় আমরা।
তোমরা যে কতবার এই গাছখানা কাটতে বলছো আমারে।
এই নাও, দেখো সাইজ দেখো, শুধু মন ভরে যাবে।
এই
আমি তো বলছিলাম কেন আমরা খুব ছোট ছোট ছিল, বড় ছিল না, আর এবার তো দেখতেছি বড় হয়েছে।
দেখবি ওই পাশের গাছটা যেটা 12 মাসের গাছ আছে না, ওটাও বড় হবে।
তো বড় হচ্ছে তো,
আমার সব থেকে বড় আমরা
এবার এই দুটো পেরে দিস না,
ওই থোকাখানা বড় আছে বাবা,
না, এই দুটো পরে ওইগুলো থাক, পাকবে,
ওই দুটো
তো অনেকগুলো হয়েছে তো,
পাকলে খেতে বেশি ভালো লাগে।
এটা অনেকগুলো
আর নিতে হবে না, আর
কত অনেক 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 হয়েছে তো, নিয়ে নষ্ট করে
অনেক হয়ে গেছে।
নিতে হবে না,
লাভ কি আছে?
হ্যাঁ এটা তো পাকিয়ে গেছে, সুন্দর হয়েছে। এই আমড়াটা সব থেকে ভালো লাগবে খেতে।
এইটা সব থেকে বেশি বড়
এটা পরে ছালটা ফেলে দিয়ে খেলে পরে দারুণ মিষ্টি লাগে।
থাক, আমার এগুলো পাকুক, পাকলে পরে বেশি ভালো লাগে খেতে।
মাখাবি তো?
ইয়ে আম খাবে নাকি? বা আম পেড়ে দেবো?
না আম না,
কাঁচা আম হয়েছে কত দেখ গাছে, গাদা, ওই পাশের গাছে হয়েছে, ওই পাশের গাছে হয়েছে, অনেক আম হয়েছে আমাদের এবার।
পাকা হয়ে গেছে। এই করে এই করে
থাক, আজকে আমরাই খাই।
আর এখন অনেক বড় হবে। যা লাগে না জলপাইয়ের আচার খেতে। আসামি সুপারি গেছে, সুপারি ধরে গেছে। হাত দিয়ে না কে নারকেল পারবে? নারকেল
তারপরে কি করছে জানিস, পার্বতীর মেয়ে ওরা সবাই আমাকে তো দাও, আমাকে একটু দাও, দাও।
থাক পারে না, বড় হোক তাও পারবে।
কি খাবো আমি? তুমি খাও। বাবা কি টক খেতে পারে ও।
এটা টং না মিষ্টি,
চারটে দিয়ে দেখি, পরে যদি ঝাল না হয় আবার দেবো।
দেয় না
খাবার থেকে লবণ নিয়ে এনে সেটি
বাবার একটু খাই দাও তো, তোমার বড় ছেলের একটু খাই দাও, তোমার বড় ছেলের একটু খাই দাও। তুমি খাই দাও বাবারে, দাঁড়াও এক কামড় খেয়ে নিক।
তোমার বেবিকে
দেখে লোভ লাগছে। কাসুন্দি বেশি দেবে না, ফ্লেভারটা চলে যাবে তাহলে।
আমরা জামানো।
হ্যাঁ
বাবারে জিভে জল চলে আসবে।
সেন্টটা দেখো,
খেয়ে দেখো একটা টেস্ট।
দারুণ লাগছে,
ওটা কি মাখা বলো তো শোনা?
খেতে পারো বাবা, দেখো।
জ্বালা নেই, খাও। দে আমার একটা বাটিতে দে,
আঠিটা নেই,
আমার একটু বাটিতে দে, আমার সোনার আমি খাই।
দারুণ।
কাটা?
কাটা ওই যে ওটা কাটা
হ্যাঁ, এটা কাটা আছে, কাটা আছে বলে কাটা একটু হলো হয়েছে।
হয়েছে কাটা।
কাঠের শীষগুলো বেরিয়েছে না, কাঁথা
হ্যাঁ, ওই যে বলছে কাটা না, কাটা না দাদা, তুমি খাও, তো জিভে লাগবে না, এতে নরম তো কাটা। এই তো
না জাল লাগে, মিষ্টি মিষ্টি টক টক ভালোই না
কাকিমার বললাম, কাকিমাকে আমি খাবো না, ভালো লাগে না।
এর মধ্যে আর মিষ্টি দিতেও হবে না এক্সট্রা করে, হালকা মিষ্টি মিষ্টি আছে, টক টক আছে।
না।
টক হলে আমি খেতে পারতাম না, হালকা টক আছে বলে খেতে পারছি। ওরে বাবা রে, ডাকে দিচ্ছে আবার।
যা তা জোরে বৃষ্টি হচ্ছে। আজকে বাবা অনেকগুলো হাঁস কিনে এনেছে। বৃষ্টিতে হাঁসগুলোর খুব মজা হয় হাঁসদের। কি রকম বৃষ্টি হচ্ছে ভাবুন, এটা পুরো ভর্তি হয়ে যাবে একটু পরে, পুরো ভর্তি হয়ে গেল জলে। কি অবস্থা দেখুন। বাবা খুশি দেখো কত। তোমরা গাড়িকে
এবার আমরা গাড়ি কিনে আমাকে গাড়িতে পিছনে বাঁধলে চলে যাবো। এবার সাইকেল কিনবো আমরা একটা।
সাইকেল কিনে তোদের আমার কাছে থাকে, তুই আমার
কঠিন ছেলে গো মা,
কি বলছি মা বাড়ি গিয়ে আমার মারে চিনছে না।
এত নেশা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি মাকে বলছি মানে টোটো কেন, আমাকে বাইক কেন একটা তোমার কাছে যাবে।
তাই
ও যার গাড়ি নাই তাকেও চেনে না।
তারও ছেড়ে না, আমাদের কাছে আসে না।
আমার কাছে আসে না, তুমি বলছো না আমার কাছে, ওর বাবার কাছ থেকে আসে না।
ভালো হয়েছে, গলু কি করবি তাহলে?
শান্তনুর সাথে দেখলো না কালকে?
হ্যাঁ, কালকে করছে সন্তানের
ও বাবা
চিন্তা করো রাত 10টার সময় কালকে বলছে ঘুরতে যাবো।
সাথে কোনো
বাবা বুঝলে, বাবা ওকে ওই হেঁটে হেঁটে ঘুরতে নিয়ে যায় না, ওই জন্য বাবার সাথে একটুখানি ওর ইয়ে ঝামেলা।
নেশা।
এই যদি একটুখানি স্কুটিতে করে নিয়ে যেতে পারতো দেখতা, সবসময় বাবাকেই ধরে থাকতো তাহলে।
তাহলে বাবা তো চাপায় না স্কুটিতে এখন।
হ্যাঁ
না সেদিনকে তো মা বাড়িতে আবার আমি কি নিয়ে আসলাম, বাবা খুব খুশি আমার সাথে কোলে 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 আসলো, ওই যে বাড়ি চলে যায়। এবার তো নামতে হবে, কাকা বসে আছে।
এবার যাও, এবার ওইভাবেই যাওয়া লাগবে।
আর যাও, এই এই আর চাপে না শোনা, নামে এসো, নামে এসো, নামে এসো, নামে এসো, নামে এসো।
দেখি দিলে একবার আমি করবো না।
দেখ দড়ি খুলতে দিচ্ছে রে, দেখ গামছা খুলে দে, গামছা খুলে দে তো না।
আসো বাবা, এই সন্ধ্যাবেলা যখন সন্দীপ যাবে তখন যাবি তো ওর কাছে? হ্যাঁ, যখন ডাক্তার যাবে যাবি তো ওর কাছে? হাসছিস আবার।
আসো আসো, আবার নিয়ে নে, নিয়ে নে। হ্যাঁ।
সন্দীপের সাথে ঘুরতে বেরিয়েছিল, আর গাড়ি থেকেই নামছিল না। দিয়ে ওর বাবা জোর জবরদস্তি নিল, দিয়ে আবার বাবার সাথে ঘুরতে বেরোবে। তো কি করলাম, ঘুরতে নিয়ে আসতেই হলো, পার্কে নিয়ে আসলাম একটু। ও তো এমনিতেও পার্ক যায়নি কখনো।
আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম ছোটোবেলায়, তখন এরকম ছিল না, একটা সরসরি ছিল আর ঘোরার একটা ইয়ে ছিল। স্কুল থেকে টিফিনে পালিয়ে এসে এই পার্ক আড্ডা দিতাম, বসে থাকতাম ছোটোবেলায়, সরসরি খেতাম।
বাঘ বাঘ, ওর ও একটা কথা 10 বার নাই নাই করে জিজ্ঞেস করো। ভয় পাচ্ছ কেন এবারে? হ্যাঁ লায়ন, টাইগার, ওই যে লায়ন, এটা টাইগার।
বাক্স না
আর দাও, এ আমি হাত দিই, আমি হাত দিই, আমি হাত দেবো, আমি তো হাত দিই, আমাকেও হাত দিতে দেবে না। তাহলে তুমি একটু মিটি দিয়ে দেবো বাঘটাকে। ডিয়ার ডিয়ার লুকিয়ে রয়েছে বাঘটার ভয়। পিকক পিকক, কোনটাতে চাপবে তুমি? দোলনাতে চাপবে? চলো দোলনায় চাপাই দেবো। ওই বাচ্চাটার জন্য বুড়োটাও চাপতে পারলো।
এ শোনা ভয় করে।
বুড়ো বয়স। চাপো চাপো, আসো আসো। কেমন তুই? হ্যাঁ
প্যান্ট ট্যান্ট ছিঁড়ে যাবেন।
যদি হয়। ও এটা ওই দিক দিয়ে চাপতে হয় সিঁড়িতে।
মজা পেয়েছে। সোনা, হাতির পেটে উঠে গেছিস।
না বৃষ্টি আসছে, চলো আমরা বাড়ি চলে যেতে হবে, চলো বৃষ্টি আসছে।
মজা মজা মজা, হাসি আগের থেকে হাসে।
না বাড়ি চলে যাই, চলো চলো বৃষ্টি আসছে, চলো।
চলো বাড়ি যাবো, চলো বাড়ি যাবো।
এই যে এতক্ষণ চাপ ছিল না, এখন একবার চেপে মজা পেয়ে গেছে।
ওয়াও, আগে থেকে হাসে।
এ জল বেড়েছে।
একা, ও একা একা বসো, একা একা বসো, একা একা বস মামা।
না একা একা ভয় পাবে
না তুমি ধরে থাকবে ওকে।
না, এদের চাপ আসে না।
দেখি দেখ তোর বাবা আর আমি দুজনেই পড়বো তোকে নিয়ে। চাপবে না, ভালো লাগছে না ওর।
এ জল বেড়েছে, এখানে কেউ পড়লে পুরো ভাসিয়ে নিয়ে চলে যাবে। এই দেখুন, এই হচ্ছে অজয় নদীর, এই হচ্ছে অজয় নদীর ব্রিজ। অনেক জায়গায় আছে, তবে আমাদের ইলামবাজারের ব্রিজ এটা।
সুন্দর লাগছে দেখতে।